মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম, হে বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। না, আর এই গান গেয়ে গেয়ে ফাঁকি দিয়ে আসাম যেতে হবে না, বরং আসাম চলে আসছে এই বাংলার বুকে। ভাবছেন কিভাবে সম্ভব? বাঙালির অসম যাওয়ার স্বপ্ন পূরণ করছে জলপাইগুড়ির মহুরিপাড়া সর্বজনীন দুর্গাপুজো সমিতি। জলপাইগুড়ি শহরের অন্যতম দুর্গাপুজো মহুরিপাড়া সর্বজনীন দুর্গাপুজো সমিতি। আর এবার তাদের শারদীয়া দুর্গোৎসবের প্লাটিনাম জুবলি, অর্থাৎ পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করা এই পুজো কমিটির এবারের theme ক্ষুদ্র আসাম। ইতিমধ্যেই অসম রাজ্যে বাঙালিদের সঙ্গে অহমিয়াদের মধ্যে কিছুটা বিরূপ মনোভাব ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, অন্তত এমনটাই অভিযোগ উঠেছে একাধিকবার। আর এবার সেই সব দূরত্বকে মুছে দিয়ে দুই রাজ্যের মানুষের শিল্প, সংস্কৃতি, উৎসবকে, কৃষ্টিকে একসঙ্গে তুলে ধরতে এক অটুট মেলবন্ধন তৈরি করতেই এই বিশেষ থিমের আয়োজন, এমনটাই জানালেন পুজো কমিটির সম্পাদক তথা জলপাইগুড়ি পৌরসভার তৃণমূলের কাউন্সিলর উত্তম বোস।
এই পূজার যে ভাবনা, সেই ভাবনাকে যদি আমরা ঠিক সঠিকভাবে নির্ধারণ করতে পারি, তাহলে আমাদের আসাম থেকেই আমাদের শিল্পীদেরকে নিয়ে আসতে হয়েছে। সেই বাঁশের উপরে যারা এই জাপিগুলি কাজ করে, তারা এখানে প্রায় বাইশ দিন ধরে একটা চল্লিশ ফিটের একটা জাপি তৈরি করেছে এবং মাঝেও একটা মণ্ডপের ভিতরেও একটা জাপি তৈরি করেছে। এটা একটা আমার মনে হয় সারা ভারতবর্ষে কোনো জায়গায় এত বড় একটা ঝাঁপি আসামেও তৈরি করেনি। আমরা একটা আসামে, আপনারা জানেন যে বাঙালি এবং আসামিস এই দুটা জাতির মধ্যে একটা ভেদাভেদ একটা সৃষ্টি করে ফেলেছে অলরেডি। তো আমরা এই বিষয়টাকেও আনতে পেরেছি যে আসামের যে বাঙালিরা আছেন তারা আসাম ভারতবর্ষেরই নাগরিক। আসাম এবং বা বেঙ্গল এর একটা যে সমন্বয় হওয়া দরকার এবং সমস্ত রেষারেষি ভুলে আমরাও ওদের লোক, ওরাও আমাদের লোক, এই ভাবনা নিয়ে আমরা আসামকেই এখানে তুলে ধরেছি।
বর্তমান সময়ে মণ্ডপ সজ্জার একটি গুরুত্বপূর্ণ দিক হলো theme, আর এবার প্রতিবেশী রাজ্য অসমের থিমে সেজে উঠছে এই সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ। বিগত বেশ কয়েক বছর যাবৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসবে এসেছে এই নতুন ধারাবাহিকতা। এমনিতেই বাংলা এবং অসম দুই রাজ্যের মেলবন্ধন বহু প্রাচীন, আর এবার প্রতিবেশী রাজ্যের সেই আমেজই পাওয়া যাবে জলপাইগুড়িতেই। Bureau report, Oneindia Bangla.